আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা জিনিস শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে বর্গ নির্ণয়ের সূত্র। অর্থাৎ আমরা গণিতের ক্লাস নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যে গণিত বইয়ে রয়েছে সেই বইয়ে 3 পয়েন্ট যে অনুশীলনের অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ প্রথম থেকে। তো আমাদের প্রথমে আছে হলো 3.1, অর্থাৎ 3.1। তো এখানে 3.1-এর অঙ্কটা হচ্ছে একটা হলো বর্গমূলের অঙ্ক, বা আমরা বলতে পারি বর্গের সূত্রের সাহায্যে অঙ্ক আর কি। তো এই বর্গের সূত্রের সাহায্যে অঙ্ক যদি বের করতে হয় সেক্ষেত্রে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বর্গ নির্ণয় করার ক্ষেত্রে কোন কোন ধরনের সূত্র ব্যবহার হচ্ছে সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। তো আমরা চেষ্টা করব আজকে সেই সূত্র নিয়ে একটু কথা বলার বা সূত্রগুলো লেখার চেষ্টা করব যাতে সবার একটু ধারণা হয়ে থাকে। প্রথমে আমাদের যে সূত্রটি সবথেকে কাজে লাগবে অর্থাৎ বর্গ নির্ণয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে যে A plus B whole square. এটা হচ্ছে সবাই জানে এই সূত্রটা। যে এটা সম্পর্কে আমরা যদি বলি তাহলে এটা কি কি পাওয়া যায়, একটা হচ্ছে A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এটাকে যদি আবার ভাঙিয়ে এটাকে পাওয়া যাবে হচ্ছে যে A minus B whole square plus 4ab। অর্থাৎ এই দুইটা যেটা লেখা হলো এইটা সমান সমান আমরা বলতে পারি একটা হচ্ছে এই সূত্রটা, আর একবার বলতে পারি এই সূত্রটা। এখন কথা হচ্ছে কি কখন কোন সূত্র ব্যবহার হবে সেটা আমাদেরকে অঙ্কের পরিস্থিতি বুঝে সেই সূত্রটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে যদি আমরা বলি সেটা হচ্ছে কি A minus B whole square, অর্থাৎ এটাকে যদি আমরা বলি এ স্কোয়ার প্লাস, না এটা হচ্ছে মাইনাসের সূত্র যেহেতু A square minus 2ab plus B square. তাহলে একইভাবে এখানে কি হয়েছে, চিহ্নের একটা পরিবর্তন হয়েছে, সূত্র কিন্তু প্রায় সেম, শুধু একটা চিহ্নের পরিবর্তন হবে। আমরা নিচে একইভাবে লিখবো কিন্তু এখানে একটু চিহ্নের পরিবর্তন। তাহলে এটা হবে, তারপরে হবে হচ্ছে এটা হবে হচ্ছে মাইনাস 4ab। তাহলে এটা আর একটা সূত্র গেল। তার মানে কি এক সূত্র থেকে এখান থেকে দুইটা পেলাম, আর এক সূত্র থেকে এখানে দুইটা পেলাম, তার মানে টোটাল কিন্তু চারটা সূত্র। এরপরে আমরা যদি দেখি এরপরে আছে হলো, যেমন আছে হলো A square minus B square, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে এই সূত্রকে যদি আমরা ভাঙি কি কি পাবো, এ প্লাস বি একটা পাবো, আর একটা পাবো হচ্ছে এ মাইনাস বি। এরপর আমরা যদি আরও সূত্র ব্যবহার করার চেষ্টা করি সেটা হচ্ছে কি এ বি সমান একটা সূত্র পাওয়া যায়। এ বি সমান কি, এ বি সমান হচ্ছে A plus B by 2 square minus হচ্ছে A minus B by 2 square, এটা একটা সূত্র পাওয়া যায়। আবার আর একটা সূত্র আছে সেটা হচ্ছে A plus B plus C, এটা হচ্ছে স্কোয়ার সমান হচ্ছে A square plus B square plus C square, তারপরে হচ্ছে plus 2ab plus 2bc plus 2ca। তাহলে এই যে সূত্রগুলো যেগুলো লেখা হলো, তাহলে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে বর্গের ক্ষেত্রে ব্যবহৃত যে সূত্রগুলো সেইগুলো। তাহলে এই পাঁচটা সূত্র আমরা আপাতত জানার চেষ্টা করব। তাহলে এই পাঁচটা সূত্র যদি জানতে পারি, তাহলে আমাদের বর্গ নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করা কিন্তু একবারে সহজ হবে। তো আমরা পরবর্তীতে 3.1-এর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করার চেষ্টা করব, এই সূত্রগুলো যদি আমাদের সবার কমপ্লিট থাকে।